আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরও নতুন একটি নিয়োগ নিয়ে আসলাম, তা হচ্ছে পল্লী উন্নয়ন একাডেমি রংপুরে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। এখানে আপনারা এখানে আপনারা এসএসসি এবং এইচএসসি পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং আপনারা কিভাবে আবেদন করবেন এবং আপনারা কীভাবে আবেদন করলে চূড়ান্তভাবে পরীক্ষার এস এম এস পাবেন, এ টু জেড সব কিছু নিয়ে আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করব। সেই সাথে আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলকে subscribe করে পাশে থাকবেন এবং যারা আমার ভিডিও ফেসবুক থেকে দেখেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এখানে পল্লী উন্নয়ন একাডেমি রংপুর, এখানে চাকরির ধরন হচ্ছে সরকারি চাকরি। আর এখানে চাকরির ধরন, এখানে চাকরির সময় হচ্ছে স্থানীয় সরকারি চাকরি। আর এখানে জব ক্যাটাগরি আছে সাতাশটি এবং মোট সংখ্যা আছে চুয়ান্নটি। এখানে আপনারা এসএসসি পাস, এসএসসি পাস এবং স্নাতক পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং নারী এবং পুরুষ দুজনেই আবেদন করতে পারবেন। এ নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করবো, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, পল্লী উন্নয়ন সমবায় বিভাগ, পল্লী উন্নয়ন একাডেমি রংপুর নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। এখানে আপনারা সাতাশটি ক্যাটাগরিতে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এক নং পদে আছে পরিচালক, পদের সংখ্যা আছে দুইটি। আর এখানে বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছরের মধ্যেই থাকতে হবে। আর অবশ্যই আপনাদেরকে স্নাতক বা ডিগ্রি পাস থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এক নং পদে। দুই নং পদে যুগ পরিচালক, পদের সংখ্যা আছে একটি। এখানেও আপনারা চল্লিশ বছরের মধ্যে হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানেও আপনাদেরকে স্নাতক বা ডিগ্রি পাস থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তিন নং পদে আছে উপপরিচালক, পদের সংখ্যা আছে একটি, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যেই, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। চার নং পদে আছে সহকারী পরিচালক, পদের সংখ্যা আছে পাঁচটি, বয়স সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যেই থাকতে হবে। অবশ্যই আপনাদেরকে স্নাতক বা ডিগ্রি পাস থাকতে হবে। পাঁচ নং পদে আছে সহকারী প্রোগ্রামার, পদের সংখ্যা আছে একটি, আর বয়স সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। এখানে আপনাদেরকে যে কোনো বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স বা computer and engineering, electrical and electronics পদে আপনাদেরকে ডিপ্লোমা পাস থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার, পদের সংখ্যা আছে একটি, এখানেও আপনারা ডিপ্লোমা পাস থাকলে আপনারা অবশ্যই আবেদন করতে পারবেন। সাত নং পদে আছে মেডিকেল অফিসার, পদের সংখ্যা আছে একটি, বয়স সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যেই থাকতে হবে এবং অবশ্যই আপনাদেরকে ডিগ্রি পাস থাকতে হবে। আট নং পদে আছে সহকারী প্রকৌশল সিভিল, পদের সংখ্যা আছে একটি, বয়স সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে ডিগ্রি বা অনার্স পাস থাকতে হবে। নয় নং পদে আছে সহকারী গ্রন্থাগারিক, পদের সংখ্যা আছে একটি, বয়স সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যেই থাকতে হবে। এখানে আপনারা সিজিপিএ ডিগ্রি বা ডিপ্লোমা পাস হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। ফিজিক্যাল অ্যান্ড ইন্সট্রাক্টর পুরুষ, পদের সংখ্যা আছে দুইটি, ফিজিক্যাল এডুকেশন থেকে আপনাদেরকে অবশ্যই পাস থাকতে হবে। এগারো নং পদে আছে কারিগরি প্রশিক্ষণ, পদের সংখ্যা আছে পাঁচটি, বয়স সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যেই থাকতে হবে। ফার্ম ম্যানেজার, পদের সংখ্যা আছে চারটি, বয়স সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যেই থাকতে হবে। আর এখানে আপনারা ভালো করে দেখে শুনে আবেদনটা করে নেবেন। আর এখানে অবশ্যই আবার একটা সুযোগ আছে, এখানে আপনারা যারা কম্পিউটারের কাজে দক্ষতা, অবশ্যই আপনারা সব অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে পদ সংখ্যা আছে পাঁচটি। অবশ্যই আপনাদেরকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে এবং প্রতি মিনিটে হচ্ছে বাংলায় বিশ এবং ইংরেজিতে পঁচিশ থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে সাতাশ নং পদে আছে অফিস সহায়ক, পদের সংখ্যা আছে দশটি। বয়স সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যেই থাকতে হবে এবং মাধ্যমিক স্কুল সার্টিফিকেটও আপনারা এখানে আবেদন করতে পারবেন। মোট সংখ্যা আছে সাতান্ন জন। আর এখানে আপনারা ভালো করে দেখে শুনে আবেদনটা করবেন। আপনারা যদি আবেদন করতে না পারেন, অবশ্যই আমার ভিডিও স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, আমার থেকে আপনারা আবেদন করে নিতে পারেন। ভিডিওটা ভালো লাগলে থাকলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।